একটা সুন্দর গ্রাম দেখানো হয়, সেখানে নাচ গানের অনুষ্ঠান চলছে। এই যে মহিলাটিকে দেখছি এর নাম ভিভান। ভিভান দুবার বিয়ে, প্রথম পক্ষে তার দুটো মেয়ে আছে। আর মেয়ে দুটোকে শেখায় যে বড়লোক ছেলেদেরকে কিভাবে ফাঁসাতে হয়। আর একটি মেয়েও দেখানো হয়, মেয়েটি বেসমেন্টে ছিল। বেসমেন্টে এই মেয়েটির নাম হচ্ছে সিন্ডারেলা। সে সেলাই ফোড়াই করতো। তার এর প্রতি খুব আগ্রহ ছিল নতুন নতুন ড্রেস তৈরি করবে বলে। একদিন একটা মাকড়সার হাত থেকে একটা শুয়োপোকাকে বাঁচায় এবং বাক্সবন্দি করে। এই তিনটে ইঁদুর হচ্ছে সিন্ডারেলার বন্ধু ছিল।
এরপরই
দেখানো হয় সিন্ডারেলা চা করতে এসেছে। সিন্ডারেলা ভিভেন মানে তার মায়ের জন্য চা করেছে, কিন্তু চাটা তার মায়ের পছন্দ হয়নি এবং তাকে বকাবকি করে, বলে তুমি যদি এইভাবে উল্টোপাল্টা কাজ করো তোমাকে যে বিয়ে করবে সে রেখে দিয়েই চলে যাবে। তারপরে দুঃখ মনে নিয়ে চলে আসে বেসমেন্টে। সে এসে স্বপ্ন দেখতে আরম্ভ করে বিজনেস নিয়ে। এরপরে প্রিন্সকে দেখানো হয়, যার নাম ছিল রবার্ট। তার সামনেই বসে থাকে একটা বড় লোকের মেয়ে, সেটা প্রিন্সেস। সে তাকে বিয়ে করতে চায়। বিয়ের জন্য সে প্রপোজও করে ফেলে আর বলে তারা যদি বিয়ে করে অনেকগুলো রাজত্ব তাদের আয়ত্তে চলে আসবে এবং সি মনস্টারকে হারিয়ে ফেলবে। কিন্তু রবার্ট তাতেও বিয়ে করতে রাজি হয় না। সিন্ডারেলাকে দেখানো হয়, সিন্ডারেলার সামনে তার মা আসে, মানে সৎ মা ভিভেন। সিন্ডারেলা নিজের ড্রেসটা বাজারে গিয়ে বিক্রি করতে চায়। ভিভেনকে যখন বলে, ভিভেন তাকে বলে সে একটা মেয়ে, তার এটা করা উচিত নয়। সিন্ডারেলাকে সেখান থেকে চলে যেতে বলে। সিন্ডারেলা মনের দুঃখে বেসমেন্টে চলে আসে।
এদিকে
রাজবাড়িতে চলছে নাচ গান, খুব অনুষ্ঠান হচ্ছে। গ্রামের সকলেই ওই অনুষ্ঠান দেখতে এসেছে। সিন্ডারেলাও সেখানে এসে হাজির, কিন্তু সিন্ডারেলার হাইট খাটো হওয়ার জন্য স্ট্যাচুর ওপরেই উঠে পড়ে রাজার। আর সেটা রাজা দেখতে পেলে তাকে বকাবকি করে, বলে যে কেন উঠেছ? তখন সিন্ডারেলা বলে ছোট হাইটের মেয়েদের জন্য কিছু করা উচিত, মানে লোকজনদের জন্য। সিন্ডারেলাকে দেখে প্রিন্সেস মানে রবার্টের খুব পছন্দ হয়ে যায়। সে গরিব সেজে চলে যায় তাকে খুঁজতেই। এদিকে সিন্ডারেলা মার্কেটে নিজের ড্রেস বিক্রি করতে গেছে। প্রথমে যাকে ড্রেস বিক্রি করতে গেছিল সে ভেবেছিল সে চুরি করে এনেছে এবং তাকে দেখে সকলেই হাসাহাসি করেছিল। কিন্তু এই প্রিন্সেস রবার্ট আসে গরিব সেজে, তাকে তার ড্রেসটার জন্য কমপ্লিমেন্ট দেয়। রবার্ট তার কাছে জানতে চায় ড্রেসটা সম্পর্কে। তখন সিন্ডারেলা বলে পাঁচ কয়েন দিলে এটা বিক্রি করে দেবে। তখন রবার্ট পঞ্চাশটা কয়েন দেয় এবং ড্রেসটা সিন্ডারেলা তাকে দিয়ে দেয়। রাজদরবারে অ্যানাউন্সমেন্টে লোক আসে এবং বলে যে সেখানে এক ডান্স পার্টি হবে এবং প্রিন্স পছন্দ মতো মেয়েকে বেছে নিয়ে সে বিয়ে করবে। তখন ব্যাপারটা শুনে সিন্ডারেলা খুব অবাক হয়। সিন্ডারেলা হাসে এবং বলে প্রিন্স একটা কেয়ারলেস, তার বাবা এখনও তাকে বকাবকি করে, তার বোন অনেক বেশি ইন্টেলিজেন্ট তার থেকে।
রবার্ট বলে, তুমি যাবে না ওই ডান্স পার্টিতে? তখন সিন্ডারেলা বলে, না, ওখানে গিয়ে আমার কোনো কাজ নেই। রবার্ট বলে, হ্যাঁ কাজ আছে, তুমি ওই পার্টিতে গেলে বড়লোক মেয়েরা আসবে, সেখানে তুমি বিক্রি করতে পারবে তোমার ড্রেস। সিন্ডারেলা এই কথা শুনে যেতে রাজি হয়ে যায়। এরপরে যেই পয়সাটা ড্রেস বিক্রি করে সে পেয়েছিল, কিছু জিনিস কিনে সে বেসমেন্টে চলে আসে ড্রেস ডিজাইন করতে, ড্রেস তৈরি করার জন্য। সে আজকে খুবই খুশি। এদিকে বিভানও তার মেয়ে দুটোকে প্রস্তুত করে ডান্স পার্টিতে যাওয়ার জন্য। তার মেয়েরাও প্রস্তুত হচ্ছে। এদিকে সিন্ডারেলা একটা সুন্দর ড্রেস তৈরি করেছে, পরেছে পার্টির দিনকে।
সিন্ডারেলাকে বলে, তুমি তো ওই পার্টিতে যেতে পারবে না, তোমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, তোমার জন্য একজন আমার কাছে বিয়ের প্রস্তাব দিয়েছিল, আমি তাকে হ্যাঁ বলে দিয়েছি। সিন্ডারেলা অবাক হয়। সিন্ডারেলা বলে, সেটা কি করে হয়? তখন বলে, দর্জির কাজ করে, তাকেই তোমার সঙ্গে বিয়ে দেব। সিন্ডারেলা তার বোন দর্জিটাকে পছন্দ করতো না। সিন্ডারেলা বলে, এটা ভবিষ্যতের ব্যাপার, তুমি ওই ডান্স পার্টিতে যেতে দাও। সিন্ডারেলার মা ওই ড্রেসটার উপরেই কালি ছিটকে দেয় আর সিন্ডারেলা দুঃখে বেসমেন্টে চলে যায়।
তারপরে বেসমেন্টে গিয়ে আমরা দেখি সিন্ডারেলাকে। সিন্ডারেলা খুব কান্নাকাটি করছে। এদিকে যে শুঁয়োপোকাটাকে সিন্ডারেলা বাঁচিয়েছিল, সেই শুঁয়োপোকাটা প্রজাপতিতে পরিণত হয়েছে আর একটা গড ফাদারে পরিণত হয় এবং তাকে বলে, তুমি কি ওখানে যেতে চাও? তাহলে তোমার ওই ড্রেসটা দাও। ওই ড্রেসটাকে আরও সুন্দর ড্রেসে পরিণত করে দেয় আর
ওই ড্রেসটা পরে তাকে খুব সুন্দর লাগে। সিন্ডারেলা এসব দেখে তো খুব অবাক হয়ে যাচ্ছিল। সিন্ডারেলাকে একটা জুতোও দেয়। জুতোটা প্রথমে ঠিক হচ্ছিল না, তারপরে জুতোটা ম্যাজিক করে ঠিক করে দেয়। জুতোটা ছিল খুবই অসাধারণ। সিন্ডারেলার যে বক্সটা ছিল সেই বক্সটাকে সে একটা ক্যারেজে পরিণত করে, আর যে তিনটি ইঁদুর ছিল তার চাকরে পরিণত করে। এরপরে সিন্ডারেলাকে এমন এক জাদু করে, প্রিন্স ছাড়া তাকে কেউ চিনতে পারবে না।
ফেরিগোল্ড মাদার বলে যে, তোমাকে একটা ওয়ার্নিং দিচ্ছি, তোমাকে কিন্তু রাত বারোটার পর তোমার জাদু আর থাকবে না, তোমাকে তার আগে কিন্তু বাড়ি চলে আসতে হবে। তখন সিন্ডারেলা বেরিয়ে পড়ে ডান্স পার্টির উদ্দেশ্যে। আর এদিকে প্রিন্সকে দেখানো হয়, প্রিন্স রবার্টের উদ্দেশ্যে সকল মেয়েরা নাচ করছে। এইদিকে সিন্ডারেলাও সেই পার্টিতে চলে এসেছে। বিবেনের সঙ্গে দেখা হলে বিবেন তাকে চিনতে পারে না এবং তাকে সরি বলে চলে যায়। সিন্ডারেলা ব্যাপারটাতে খুব খুশি হয়। এদিকে সিন্ডারেলার কাছে একজন আসে, তার ড্রেসটার কমপ্লিমেন্ট করে, তাকে ড্রেস করার জন্য বলে। সে এটা পেয়ে তো খুবই খুশি হয়ে যায় যে সেও একটা ড্রেস তৈরি করার সুযোগ পেয়েছে। এরপরে তখন প্রিন্স রবার্ট সকল মেয়েদের মধ্যে সিন্ডারেলাকে খুঁজতে থাকে, কিন্তু সেখানে সিন্ডারেলাকে দেখতে পায় না। এদিকে সিন্ডারেলা যাওয়ার সময় কোনো কিছুতে একটা আঘাত পেয়ে
রবার্ট তাকে দেখতে পায় না, কিন্তু সিন্ডারেলা তাকে দেখতে পায়। কিন্তু সিন্ডারেলা যাওয়ার সময় তার হাতে লেগে একটা মিউজিক ইনস্ট্রুমেন্ট পড়ে যায়, আর সেটার আওয়াজ হওয়াতে রোবট তাকে দেখতে পেয়ে যায়। রোবট সকলের সঙ্গে তার পরিচয় করিয়ে দেয়। তারপরে সিন্ডারেলা জানতে পারে যে রোবট আর কেউ নয়, প্রিন্স। রোবটের সঙ্গে তার পরিচয় হয়। এরপরেই রোবট তার বোনকে সবার সামনে ডেকে নেয় এবং ডেকে সেই ড্রেসটা দেখায়। সিন্ডারেলা দেখে খুব খুশি হয়। তারপরে একটা সুন্দর মুহূর্ত দেখানো হয়, সেখানে নাচ গান হয়। এরপরেই সিন্ডারেলা রোবট একাকিত্ব টাইম কাটাচ্ছে।
সিন্ডারেলা মনে পড়ে যায় সে বারোটা বাজার কথা। তখন সিন্ডারেলা চলে যাচ্ছিল, আবার এসে হাঁক করে এবং সেই নাচ গান অনুষ্ঠানের মধ্যে দিয়ে সিন্ডারেলা ওখান থেকে বেরিয়ে যেতে চায়। রাজা তার পুত্রবধূর সঙ্গে সকলে পরিচয় করে দেয়, কিন্তু সিন্ডারেলা কোনোভাবে সেখান থেকে ছুটে বেরিয়ে চলে যেতে চায়। তারপরে তার পিছু নিলে রাজার সৈন্যরা তাদেরকে জুতো ছুঁড়ে দেয়। তারপরেই তারা যানবাহনে যাবে। কিছুটা যেতে গিয়েই তারা আসল রূপে ফিরে আসে, মানে যে যেরকম ছিল সে সেরকমভাবেই চলে আসে। এদিকে
রাজা রোবটের খুব বকাবকি করে, বলে যে তোমাকে যেই মেয়েটা পছন্দ করে না তুমি সেই মেয়েটাকে বিয়ে করতে যাও, আর তোমার কোনো কথাই শোনা হবে না, তোমাকে সেই বড়লোক মেয়েকেই বিয়ে করতে হবে। এরপরে রোবটের কিছু করার থাকে না, রোবট তার বাবার কথাতেই রাজি হয়ে যায়। এদিকে রানী খুব ব্যাপারটাতে বিরক্ত হয়ে সেখান থেকে চলে যায়। এদিকে সিন্ডারেলাকে দেখানো হয়, রাজমহলে যার সঙ্গে কথা হয়েছিল ড্রেস নিয়ে, তার জন্য অনেক ড্রেসের ডিজাইন করে। বিভেনের আওয়াজ পেয়ে সিন্ডারেলা তাড়াতাড়ি বিছানায় চলে যায়, বিছানায় গিয়ে শুয়ে পড়ে। বিভেন তখন আসে, তাকে বলে আমি খুব অসুস্থ। বিভেন বলে তুমি সর্বদা ভাবো না আমি খুব খারাপ, কিন্তু একসময় এমনও গেছে আমি খুব ভালো ছিলাম, আমি আমার দুই মেয়ে স্বামীর সঙ্গে ভালো, এসব কথাগুলোই বলছিল তার সঙ্গে যে কোনো মেয়েকেই ইমোশনাল বেশি হতে নেই। বলে সিন্ডারেলাকে বলে যে রোবট যে মেয়েকে পছন্দ করেছিল সেই মেয়ে পালিয়ে গেছে, ওই জন্য রোবট বড়লোক মেয়েকে বিয়ে করছে। ঠিক সেই সময় ইঁদুরগুলো একটা জুতো ফেলে দেয়। ভিভেন বুঝতে পারে সিন্ডারেলাই হচ্ছে সেই মেয়ে। সিন্ডারেলাকে বলে তুমি তাহলে বিয়ে করে নাও রবার্টের সাথে, তাহলে আমাদের জীবন খুব ভালো হবে। সিন্ডারেলা বলে আমি রবার্টকে বিয়ে করব না, আগেই বলে চলে এসেছি। ভিভেন বলে ঠিক আছে তাহলে তুমি তাহলে আমি যাকে ঠিক করেছি তাহলে তুমি তাকেই বিয়ে করো। সিন্ডারেলা আর কোনো কিছু অপশন পায় না। এইদিকে রাজমহলের রানী রাজাকে ডেকে বলে তুমি তো আগের মতন গান গাও না, তুমি শুধু রাজত্ব নিয়েই পড়ে আছো, আগে আমার জন্য গান গাইতে। এইসব কথাই রানী বলছিল, আগের মতন তোমার সঙ্গে আর কারোর সম্পর্ক নাই। এইসব বলে রানী সেখান থেকে চলে যায়। এদিকে রাজা তার ছেলে রবার্টকে ডেকে পাঠায়। রবার্টকে বলে আমরা বা বাবা ছেলের মতন কি কথা বলতে পারি? আসলে রবার্টের বাবা ছিল একটু কঠোর স্বভাবে। সে বলে যে তোমাকে বড়লোক মেয়েকে বিয়ে করতে হবে না, তোমাকে এই জুতো দিচ্ছি, তুমি সেই মেয়েকেই বিয়ে করো।
এরপরে রাজা রানীর জন্য আগের মতন গান গায়। আর এদিকে সিন্ডারেলা গাড়ি করে যাচ্ছিল টেলারের সঙ্গে, তখন ইঁদুরগুলো কোনো রকমে মনোযোগ আকর্ষণ করে সিন্ডারেলা সেখান থেকে লাফ দিয়ে পালিয়ে যায়। পালাতে গিয়ে ঠিক রবার্টের কাছেই চলে আসে। রবার্ট তাকে প্রেমের প্রস্তাব দেয়, বলে তাকে ভালোবাসে, তার জন্য সে দিশা খুঁজে পেয়েছে।
সিন্ডারেলা রোবটকে বলে ঠিক আছে আমাকে সেই ড্রেস তৈরি করতে দিয়েছিল সেই মহিলার কাছে নিয়ে চলো। সেই মহিলার কাছে নিয়ে গেলে
মহিলাটির ড্রেসটা পছন্দ হয়, সিন্ডারেলার প্রশংসা করে এবং রোবট আর সিন্ডারেলার কাছে ফিরে আসে। রাজার কাছে ফিরে এসে বলে সে রাজত্ব করতে চায় না। তখন রাজা বলে, ঠিক আছে, তোমার জায়গা তোমার বোনকে দিয়ে দেওয়া হবে। তারপরেই তার বোনও খুব খুশি হয়ে যায়। এরপরেই মহলে অনেক বড় অনুষ্ঠান হয়, সেখানে নাচ গানও হয়। এদিকে রোবটের সিস্টার রানী হয়েছে এই অ্যানাউন্সমেন্ট রাজমহলে হয় এবং সেই অনুষ্ঠানে সকলে নাচ গান করে মুভিটি এখানেই শেষ হয়ে যায়। মুভির কোন অংশ ভালো লেগেছে সেটা কমেন্টে জানাও, আর চ্যানেলটিতে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না।